গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতেই ভোট হবে। আর সেন্ট্রাল ফোর্স থাকবে, এই লোকসভা জিতবে। ওনার মতন আহ, আতাল মাতালের কথা আমরা শুনতে রাজি না। মানুষ এবার সবাই সন্দেশখালির মতন সামনে এসে তার প্রতিবাদ জানাবে, আর তার সামনে যদি ওনার মতন অপদার্থ কিছু করে তাদেরও যোগ্য জবাব দিয়ে দেবে।
কিভাবে জবাব দেবে তারা?
জবাব কুকুরকে কি দিতে হয়? মুগুর দিতে হয়, সে মুগুরের জবাব হবে।
মানে মুখের মধ্যে পাল্টা।
টিএমসি তো পাগলা কুকুর হয়ে গেছে। কুকুরকে যদি ছেড়ে রাখা হয়, আমি ইমিডিয়েট প্রশাসনকে বলবো ওকে গ্রেপ্তার করে জেলখানায় ভর্তি করতে।
বিতর্কে বিতর্কিত মন্তব্য করছে।
যারা সন্ত্রাস সৃষ্টি করতে অভ্যস্ত, যারা ক্রিমিনাল রেকর্ডস নিয়ে ভোটের ময়দানে এসেছেন, তাদের কাছ থেকে এই ধরনের অশিক্ষিত মন্তব্যই আশা করি। সভ্য সমাজ এবং বারাসাতবাসী এটা মেনে নেবে না।